বিসমিল্লাহ রহমান রাহিম, আসসালামু আলাইকুম। আইসি টেক প্রো নতুন একটা ডিপোজিট সাইটে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ব্র্যান্ড নিউ একটা ডিপোজিট সাইট নিয়ে আসলাম। সাইটটা অনলি 30 মিনিট আগে লঞ্চ হয়েছে। যারা আমার ফ্রি ইউজার আছেন তারা আজকের ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আজকের ভিডিওটা হবে যারা ডিপোজিট ইউজার তাদের জন্য। যারা 250 টাকা ডিপোজিট করে কাজ করতে পারবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই ভিডিওটা দেখে আপনাদের হিউজ পরিমাণ একটা ইনকাম করার সুযোগ থাকবে। যারা ডিপোজিট করে কাজ করবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে পুরো ভিডিওর বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে আজকের অফারটা লিঙ্কটা আমার ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে এবং কি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। ওইখান থেকে যখন আপনারা ওপেন করবেন তখন আমাদের Telegram Channel আপনাদের নিয়ে আসবে। এই Telegram Channel আপনারা মাস্ট বি জয়েন থাকবেন, কারণ এখানে আপনার নিত্য নতুন ফ্রি সাইট এবং কি ডিপোজিট সাইট দুটোই শেয়ার করে থাকি। যারা নতুন আছেন মাস্ট বি এখানে জয়েন করে থাকবেন। যাই হোক, আজকের অফারটার লিঙ্কটা এখানে আপনার অ্যাকাউন্টটা কীভাবে করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা আমাদের Telegram Channel এ জয়েন করবেন, এইরকম একটা অফার আপনাদের মেনশন করবে। আজকের অফারটা হচ্ছে নোভা নতুন একটা সাইট, নোভা সাইটের নতুন একটা সাইট। এখানে আপনারা দেখবেন যে sign up link, log in link এবং কি অফিসিয়াল গ্রুপ। এই অফিসিয়াল গ্রুপে আপনারা মাস্ট বি কিন্তু জয়েন থাকবেন, তাহলে এই সাইটের নিত্য নতুন আপডেট আপনারা এই গ্রুপে পেয়ে যাবেন। দেখবেন এই গ্রুপে মেম্বার খুব কিন্তু সীমিত, অনলি 39 জন মেম্বার, যেহেতু সাইটটা 30 মিনিট আগে আসছে সাইটটা। আচ্ছা যাই হোক, এখানে অ্যাকাউন্টটা কীভাবে করবেন সেটা আপনাদের আমি দেখাচ্ছি। অ্যাকাউন্টটা করার জন্য এখানে দেখবেন যা সাইট লিঙ্ক বা সাইন আপ লিঙ্ক বা অ্যাকাউন্ট লিঙ্ক নামের একটা অপশন থাকবে। এই সাইট লিঙ্কে আপনারা একটা ক্রিয়েট করে দিবেন। সাইট লিঙ্কে ক্রিয়েট করে দেওয়ার পর আপনাদের পছন্দের ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করতেছে। এখানে রেফার বাই আকাশ 17 আমার রেফার কোডটা আপনাদের মাঝে এখানে শো করবে। এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন আমি আপনাদের ডেমো দেখাচ্ছি। করবেন, এখানে দেখবেন যে ফার্স্ট নেমের জায়গায় হচ্ছে আমি আমার নাম দিছি আশরাফুল রহমান আকাশ দিছি। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার জায়গায় হচ্ছে আমার নাম্বারটা দিছি। ইউজার নেমে যে আমার নাম্বার, যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা দিছি। আপনারা যারা অ্যাকাউন্ট করবেন মাস্ট বি কিন্তু আপনার ইউজার নেমটা মনে রাখবেন। যখন আপনারা অ্যাকাউন্ট করবেন এই পেজের একটা স্ক্রিনশট আপনারা নিয়ে রাখবেন। যখন আপনারা অ্যাকাউন্ট করবেন ইউজার নেমটা যদি না মনে রাখেন, যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান, কখনোই কিন্তু রিসেট করতে পারবেন না। আপনার মাস্ট বি ইউজার নেমটা মনে রাখবেন, প্লাস হচ্ছে কোনো আপনার নোটপ্যাডে লিখে রাখবেন অথবা আপনার স্ক্রিনশট দিয়ে যেটাই পারেন করে রাখবেন। কারণ ইউজার নেম না থাকলে যখন আপনার ডিপোজিট করবেন, যদি আপনার পাসওয়ার্ডটা ভুলে যান কখনোই রিসেট করতে পারবেন না, অ্যাডমিনরাও আপনাকে হেল্প করবে না। আর যদি ইউজার নেমটা মনে রাখেন তাহলে আপনার এই আইডিটা রিসেট করে নিতে পারবেন। আচ্ছা যাই হোক, আপনার নামে জায়গায় নামটা দিবেন, phone number, user name, password দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে হচ্ছে অ্যাগ্রিতে ক্লিক করে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর অ্যাকাউন্টটা আপনাদের লগ ইন হয়ে যাবে। যদি আপনার তারপরে লগ ইন লিঙ্কটা খুঁজে না পান, আবার আমাদের চ্যানেলে Telegram Channel এ চলে আসবেন। চলে আসার পর দেখবেন যেখানে লগ ইন লিঙ্ক নামের একটা অপশন আছে, এই লগ ইন লিঙ্কটা একটা ক্লিক করবেন। আমি এখান থেকে লগ ইন লিঙ্ক আছে যেহেতু আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি। ওখানে আপনার ক্লিক করার পর এরকম একটা log in link option show করবে। তারপর হচ্ছে এখানে আপনারা অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। নেম দিয়ে যখন আপনারা বসাবেন অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এইটা হচ্ছে সাইটের ইন্টারফেস। এখন হচ্ছে যেহেতু ডিপোজিট সাইট, প্রথমে আপনাদের ডিপোজিটের সিস্টেমটা আমি বলে দিচ্ছি কীভাবে ডিপোজিট করবেন। আপনার মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আচ্ছা, যেহেতু ডিপোজিট সাইট, ডিপোজিটের প্রথম অপশন ডিপোজিটটা আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি। ডিপোজিটের জন্য প্রথমে আপনারা দেখবেন হোম পেজে রিচার্জ নামের একটা অপশন আছে, রিচার্জ। এই রিচার্জে একটা ক্লিক করে দেবেন। আমি আপনাদের কিন্তু লাইভে মানে রিচার্জ করে দেখাবো। এখানে রিচার্জের দুইটা অপশন আছে, Nagad, Bkash. এখানে হচ্ছে আপনার আমি আপনাদের Nagad দিয়ে ডিপোজিট করে দেখাবো। এই ডিপোজিটে একটা ক্লিক করলাম, আপনারা খেয়াল করেন, সম্পূর্ণ ভিডিওটা খেয়াল করেন। ডিপোজিট একটা খেয়াল মানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মিনিমাম ডিপোজিট হচ্ছে 200 টাকা, 200 টাকা হচ্ছে মিনিমাম ডিপোজিট। আচ্ছা, আমি এখানে হচ্ছে 250 টাকা এখানে লিখলাম। আমি হচ্ছে ডিপোজিটের সিস্টেমটা দেখাই, তারপর হচ্ছে আমি এ টু জেড প্ল্যানগুলো আপনাদের দেখাবো। 250 টাকা লিখলাম। 250 টাকার নিচে কিন্তু আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন না। 250 লেখা অ্যামাউন্টটা লেখার পর হচ্ছে এখানে আপনার কনফার্মে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের এরকম শো করবে। শো করার পর হচ্ছে আপনাদের এখানে পে নাও একটা ক্লিক করে দেবেন। পে নাও ক্লিক করার পর এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা কপি করবেন। কপি করার পর হচ্ছে এখানে যে নাম্বার আপনাদের যে ইয়েটা আছে, যে নাম্বার থেকে আপনারা সেন্ড করবেন, যেহেতু আমি এই নাম্বার আমার নাম্বার থেকে আমি সেন্ড করছি, মানে এই নাম্বার থেকে হচ্ছে আমি নগদে টাকা সেন্ড করব। আচ্ছা, এই নাম্বার থেকে সেন্ড করলাম, এখানে আমি পে নাও একটা ক্লিক করে দিলাম। পে নাও ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখবেন যে এখানে পেন্ডিং আছে। পেন্ডিংয়ে থাকার পর হচ্ছে আপনার নগদে গিয়ে আপনার যে নাম্বারটা কপি করলেন ওই নাম্বারে আপনারা সেন্ড করে দেবেন। আচ্ছা, আমি আমার Nagad নাম্বারে আমি আমার টাকাটা সেন্ড করে দিচ্ছি। Nagad থেকে আমি এই যে নাম্বারটা কপি করছিলাম ওই নাম্বারে আমি এখানে সেন্ড করে দিয়েছি। একটু একটু ওয়েট করবেন, দেখবেন যে আপনাদের এখানে ব্যালেন্সটা শো করছে। ব্যালেন্স শো করার আগে আমি সাইটটা আপনাদের বিস্তারিত বলে নিই, প্ল্যান সম্পর্কে আপনাদের বলে নিই। এখানে হচ্ছে প্রথম প্ল্যানটা হচ্ছে আপনারা যখন সাইন আপে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট করার বিনিময়ে হচ্ছে 50 টাকা আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে 50 টাকা সাইন আপ বোনাস পেয়ে যাবেন। সাইন আপ বোনাস পাওয়ার পর হচ্ছে আপনার প্ল্যানটা আপনার চেক দিবেন। প্ল্যানের চেক দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আছে। দেখেন এখানে হচ্ছে মিনিমাম প্ল্যান হচ্ছে আপনাকে 300 টাকার প্ল্যান। হচ্ছে আমাদের সর্বনিম্ন যে প্ল্যানটা আছে ওটা হচ্ছে 300 টাকার প্ল্যান। আমি ফার্স্টে বললাম সাইন আপ করার বিনিময়ে আপনারা 50 টাকা পেয়েছেন, আর এমনকি আমি আপনাদের লাইভে দেখালাম 250 টাকা ডিপোজিট, 250 টাকা ডিপোজিট আর হচ্ছে 50 টাকা সাইন আপ বোনাস, এই হচ্ছে 300 টাকা। আমি কিন্তু ফার্স্টে বলছি যারা 250 টাকা ডিপোজিট করতে পারবেন তারা ভালো একটা ইনকাম করতে পারবেন। এই হচ্ছে সিস্টেম, 250 টাকা হচ্ছে ডিপোজিট করবেন আর হচ্ছে 50 টাকা সাইন আপ বোনাস, এই হচ্ছে 300 টাকা। 300 টাকাতে হচ্ছে আপনার প্রথম যে প্ল্যানটা আছে এটা আপনাদের কিনতে হবে। প্রথম প্ল্যানটার অপশনটা কি, এখানে ডেইলি ওয়ার্ক হচ্ছে ওয়ান টাইম, একটা টাস্ক কমপ্লিট করবেন। আচ্ছা, আমার ডিপোজিট ব্যালেন্সটা হলে আমি লাইভে আপনাদের কাজটা কমপ্লিট করে দেখাবো।
রেফার বোনাস পাবেন হচ্ছে এক লেভেলে, মানে আপনি যাকে রেফার করবেন ওই এক লেভেলের বোনাস পাবেন। প্ল্যান প্রাইস হচ্ছে 300 টাকা, 200 টাকা 50 ডিপোজিট, আর হচ্ছে 50 টাকা, এই হচ্ছে 300 টাকা। ডেইলি আর্ন হবে আপনার এখান থেকে 20 টাকা। এটার মেয়াদ হচ্ছে আপনার 3 মাস। 3 মাস হচ্ছে আপনি এখান থেকে 20 টাকা করে পাবেন। 3 মাস যদি আপনি 20 টাকা করে পান, 90 দুগুণে 1800 টাকার মতো আপনি এখান থেকে 300 টাকা ডিপোজিট করে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। আর যারা আরও বেশি ইনকাম করতে চাচ্ছেন তারা সেকেন্ড প্যাকেজটা দেখবেন, এখানে হচ্ছে 500 টাকা। তার মানে এখানে হচ্ছে আপনাদের ডিপোজিট করতে হবে 450, আর হচ্ছে আপনার সাইন আপ বোনাস হচ্ছে 50, এ হচ্ছে 500 টাকা দিয়ে সেকেন্ড প্যাকেজটা কিনতে পারবেন। আপনারা যদি 500 টাকা ডিপোজিট করেন তাহলে আপনার ডেইলি এখান থেকে পাবেন হচ্ছে 40 টাকা করে। এটার মেয়াদ হচ্ছে আপনার 3 মাস। আপনারা যদি আরও ইনকাম করতে চান তাহলে হচ্ছে আপনাদের 1000 টাকা ডিপোজিট করতে হবে। তার 1000 টাকা ডিপোজিট মানে হচ্ছে আপনার 950 টাকা ডিপোজিট, আর সাইন আপ বোনাস হচ্ছে 50, এই হচ্ছে 1000। 1000 টাকাতে আপনার থার্ড প্ল্যানটা কিনতে পারবেন। এখানে আরও প্ল্যান আছে, 1500 প্ল্যান আছে, 2000 প্ল্যান আছে, 3000 প্ল্যান আছে, প্লাস হচ্ছে আরও একাধিক প্ল্যান আছে। আমি আপনাদের সাজেস্ট করবো যারা প্রথমে হচ্ছে কাজ করতেছেন, যেহেতু সাইটটা নতুন, আপনার প্রথমে হচ্ছে 300 টাকার প্ল্যান দিয়ে কাজ করবেন। তারপর সাইটটা যদি ভালো লাগে তাহলে আপনার হিউজ পরিমাণে একটা ডিপোজিট করে কাজ করবেন। আচ্ছা, আমি যেহেতু ডিপোজিট করলাম, এখন আমি আপনার হোমে চলে যাই, আমরা দেখি আমার ব্যালেন্সটা অ্যাড হয়েছে নাকি। আচ্ছা দেখেন আমার ডিপোজিট করা ব্যালেন্স কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, 50 টাকা ব্যালেন্স, আর হচ্ছে 200-250 টাকা ডিপোজিট করলাম, ওটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। এখন আপনার প্ল্যানটা কীভাবে কিনবেন, আপনাদের ব্যালেন্স অ্যাড হয়ে যাওয়ার পর হচ্ছে আপনার প্ল্যানটা কিনবেন। প্ল্যানটা কেনার জন্য হচ্ছে আপনার প্ল্যানে ক্লিক করবেন। আমি যেহেতু প্রথম প্ল্যানটা আপনাদের কিনে দেখাবো, এই হচ্ছে এখানে হচ্ছে দেখবেন যে বাই নাওয়ের অপশন আছে, এখানে যে বাই নাওয়ের অপশনটা আছে, বাই নাও একটা ক্লিক করে দেবেন আপনারা। বাই নাও ক্লিক করে দেওয়ার পর কনফার্ম যে অপশন আছে, কনফার্মে ক্লিক করে দেবেন। দেখবেন আপনাদের এটা কিন্তু এখন কারেন্ট প্যাকেজ দেখাচ্ছে, নিচেটা আপনারা খেয়াল করেন, এটা কিন্তু আমাদের বাই প্যাকেজ নাও দেখাচ্ছে। আর আমরা যে প্যাকেজটা কিনলাম এটা হচ্ছে আমাদের কারেন্ট প্যাকেজ, মানে এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ, এই প্যাকেজটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। আচ্ছা আমি আপনাদের আবার হোমে চলে যাই। হোমে চলে যাওয়ার পর দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু এখান থেকে কেটে নিছে। এখন আপনারা এখানে কাজ করবো কীভাবে, দেখুন আমাদের ডিপোজিট কমপ্লিট, প্ল্যান কমপ্লিট, এখন আমাদের কাজ করতে কীভাবে হবে। কাজ করার জন্য হচ্ছে আমাদের এখানে দেখবেন যে টাস্ক নামের একটা অপশন আছে, টাস্কে একটা ক্লিক করে দিবেন। টাস্কে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে সাবমিট নামের একটা অপশন আছে। আপনাদের প্রতিদিন অনলি ওয়ান একটা কাজ করতে হবে, বেশি কাজ না। এখানে আপনি শুধু সাবমিট করবেন, আপনার কাজ শেষ। দেখেন এখানে যখন আপনার সাবমিটে ক্লিক করবেন এরকম প্রসেস শো করবে। প্রসেস শো করার পর হচ্ছে যে সাবমিট আছে, সাবমিটে একটা ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন সাকসেসফুল ভিউ অ্যাট this, আমার আজকের কাজটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা আমি এখন হচ্ছে ব্যাগে চলে আসছি, ব্যাগে চলে যাচ্ছি, ব্যাগে চলে গেলাম। দেখেন আমার কিন্তু প্রতিদিন হচ্ছে প্রথম প্যাকেজের প্রতিদিন মানে ইনকাম হবে হচ্ছে 20 টাকা, আমার 20 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। আচ্ছা আমি এখানে প্ল্যানটার আপনাদের ফার্স্টে যেটা বললাম ওইটা আপনি আপনাদের দেখাচ্ছি। প্ল্যানটা কিন্তু আমাদের ডেলি আর্ন হবে 20 টাকা, আমাদের 20 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে, 300 টাকা কেটে নিচে প্ল্যানের বিনিময়ে, আর এখানে হচ্ছে 20 টাকা মানে অ্যাড হয়ে গেছে। প্ল্যানটা যদি আমরা যখন ডিপোজিট করে যখন আপনার প্ল্যানটা কিনে নেবেন তখন কিন্তু আপনাদের এখান থেকে যে ব্যালেন্স আছে ওটা কেটে নেবে।
আচ্ছা যাই হোক, এখানে উইথড্রোর সিস্টেমটা কীরকম, উইথড্রোর সিস্টেমটা আপনি আপনাদের বলে দিই। উইথড্রোর জন্য আপনার যে হোম পেজে যে মানে রিচার্জের ডান পাশে দেখবেন যে উইথড্র অপশন আছে, উইথড্রোতে একটা ক্লিক করে দেবেন। এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 150 টাকা, আপনি Nagad উইথড্র করতে পারবেন, Bkash উইথড্র করতে পারবেন। আর চার্জ ফ্রি হচ্ছে 3% 100 টাকা উইথড্র করলে আপনার 3 টাকা ফ্রি কাটবে, মানে 150 টাকা উইথড্র করলে আপনার 3 টাকা ফ্রি কাটবে। আচ্ছা উইথড্র সিস্টেমটা আমি বলে দিচ্ছি। উইথড্র নাও ক্লিক করবেন, উইথড্র নাও ক্লিক করার পর এখানে অ্যামাউন্টটা বসাবেন, অ্যামাউন্ট বসানোর পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার যে Nagad নাম্বারটা আছে, মানে যেভাবে ডিপোজিট করলেন ওইভাবে হচ্ছে Nagad নাম্বার দিয়ে বা Bkash নাম্বার দিয়ে সাবমিট করে দেবেন। ইনশাআল্লাহ যেহেতু নতুন সাইট 10-20 মিনিটের মধ্যেই বা 5 মিনিটের মধ্যে আপনারা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। আচ্ছা এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 150 টাকা। এভাবে হচ্ছে আপনারা কাজ করবেন, ডিপোজিট, উইথড্রোর, তারপর হচ্ছে আপনারা কীভাবে কাজ করবেন সম্পূর্ণ বলে দিলাম। এখন হচ্ছে আপনারা এখান থেকে রেফার করবেন কীভাবে। রেফার করার জন্য হচ্ছে আপনার যদি আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে রেফার করতে চান, যেহেতু সাইটটা নতুন, ভালো একটা ইনকাম করার জন্য আপনাদের রেফার করতে হবে, না করলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। রেফার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। রেফার করার জন্য আপনাদের হোম পেজে দেখবেন যেখানে ইনভাইট নামের অপশন আছে, আমি যেটা আপনাদের দেখাচ্ছি, ইনভাইট একটা ক্লিক করে দেবেন। ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে এই লেখাটা আছে, এখানে থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ফেসবুক, ইনস্টাগ্রাম যত আপনাদের ফেসবুক অনেক গ্রুপ আছে, ওখানে আপনারা পোস্ট করবেন। দেখবেন যে এখানে অনেক ভাই হয়তো ডিপোজিট করতে মানে চাইবে, আপনার রেফার ডিপোজিট করলে এখান থেকে ডিপোজিট করার বিনিময়ে হচ্ছে আপনার এখান থেকে 10% বোনাস পাবেন। যদি কেউ আপনার রেফারে 250 টাকা ডিপোজিট করে তাহলে হচ্ছে আপনি 25 টাকা বোনাস পেয়ে যাবেন। আর আমি আজকে এখানে একটা ইভেন্ট দিব, যারা আমার রেফারে ডিপোজিট করবেন তাদেরকে আমি 5% ব্যাক দিব। সিম্পল আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে কেউ যদি আমার রেফারে 200 টাকা ডিপোজিট করে তার 5% হচ্ছে আপনার, করে বোঝাচ্ছি, কেউ যদি আমার রেফারে 200 টাকা মানে সিম্পলি আমি 250 টাকা ডিপোজিট করে এটার 5% হচ্ছে আপনাদের আমি ব্যাক দিয়ে দেবো, মানে এখানে হচ্ছে 12 টাকা, মানে ধরেন যে 10 টাকায়। কেউ যদি আমার এখান থেকে 250 টাকা মানে VIP 1টা নিয়ে নেয় তাহলে আমি আমাদের সাথে আমাদের Telegram Channel এ যোগাযোগ করবেন, আমি আপনাদের তাদেরকে তাদের Nagad Bkash এ টাকাটা ব্যাক দিয়ে দিব। যাই হোক, সাইটটা যেহেতু নতুন আসছে, সাইটটার যতটুকু বিস্তারিত আমি জানতে পেরেছি অ্যাডমিনের কাছ থেকে, আমি আপনাদের বিস্তারিত বলে দিলাম। তারপর যদি সাইটটা নিয়ে কারো কোনো কোশ্চেন থাকে, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স, আমাদের Telegram Channel এর কমেন্ট বক্স, আমাদের সাপোর্ট গ্রুপ, আমাদের মেসেঞ্জার সাপোর্ট গ্রুপ আপনাদের জন্য সর্বদা খোলা আছে। ওইখানে গিয়ে আপনারা বলবেন, দেখবেন যে আপনাদের মানে যে কোশ্চেনগুলো করবেন ওই কোশ্চেনগুলো অ্যান্সার দিয়ে দেবো। এবং কি তারপরে যদি আপনারা আরও বেশি মানে সাইটটা সম্পর্কে একটু যে জানতে চান তাহলে হচ্ছে আপনারা যে গ্রুপটা আছে এই গ্রুপটাতে আপনারা মাস্ট বি জয়েন থাকবেন, তাহলে এই গ্রুপ থেকে আপনার সাইটটার A to Z বিস্তারিত জানতে পারবেন, এখানে কীভাবে কাজ করতে হয়। যাই হোক, এই হচ্ছে সাইটটার বিস্তারিত। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ ধরে ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।